NEET two thousand twenty four আবার কি হতে চলেছে? তিনটি প্রশ্নের জবাব চাইল আজ সুপ্রিম কোর্ট। চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে কোর্টকে। আজ সুপ্রিম কোর্টের শুনানির তারিখ ছিল। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ নিয়ে সবকিছু ডিটেলস জানাবো এই ভিডিওতে। তাই তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সেই সঙ্গে জানিয়ে রাখি, ভিডিওটিতে লাইক করে এবং বন্ধু বান্ধবদের শেয়ার করতেও ভুলবে না। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা কি তাহলে শেষ পর্যন্ত বাতিল হতে চলেছে? নতুন করে নেওয়া হবে নিট পরীক্ষা? আর এইসব বিষয় নিয়ে আজ প্রশ্ন করল সুপ্রিম কোর্ট। এই সমস্ত প্রশ্নের উত্তর আগামী বুধবারের মধ্যে জানাতে হবে কোর্টকে এবং বৃহস্পতিবার পরবর্তী শুনানির ডেট নির্ধারিত হয়ে গেল। আজকে পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট কি কি জানালো? নতুন করে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা নেওয়া হবে কিনা তা বেশ কতগুলো বিষয়ের উপর নির্ভর করছে। সেই সঙ্গে নিটের আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি থেকেও আরও তিনটি প্রশ্নের উত্তর চেয়েছে শীর্ষ আদালত। সার্বিকভাবে বুধবার বিকেল পাঁচটার মধ্যে হলফনামা দাখিল করে এনটিএ কে যাবতীয় তথ্য জানানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং ওই সময়ের মধ্যে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে হলফনামা দাখিল করতেও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তারপর আগামী বৃহস্পতিবার অর্থাৎ এগারোই জুলাই সেই নিট মামলার শুনানি হবে। সোমবার নিট মামলার সওয়াল জবাবের পর ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে নতুন করে নিট পরীক্ষা নেওয়া হবে কিনা সেটা নির্দিষ্ট মানদণ্ডের উপর নির্ভর করছে। প্রথমত, সার্বিকভাবে অনিয়ম হয়েছে কিনা দেখতে হবে। দ্বিতীয়ত, যে অনিয়ম হয়েছে সেটা কি এমন হয়েছে যে কারণে পুরো পরীক্ষার পবিত্রতা নষ্ট হয়েছে। তৃতীয়ত, যে বিষয়টি সুপ্রিম কোর্ট বলেছে সেটা হলো যে প্রার্থীরা কারচুপি করেছেন তাদেরকে কি সৎ পরীক্ষার্থীদের থেকে আলাদা করা সম্ভব হবে? শীর্ষ আদালত জানিয়েছে, যদি সার্বিকভাবে পরীক্ষায় অনিয়মের ঘটনা ঘটে এবং জালিয়াতি করা প্রার্থীদের আলাদাভাবে চিহ্নিত করা সম্ভব না হয় তাহলে নতুন করে পরীক্ষা নিতে হবে। কিন্তু যদি জালিয়াতি করা প্রার্থীদের চিহ্নিত করা যায় তাহলে নতুন করে পরীক্ষা আর নেওয়া হবে না। এনটিএ কে যে তিনটি বিষয় নিয়ে তাহলে তথ্য জানাতে হচ্ছে, এক, কখন প্রথম প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, অর্থাৎ ডেট এবং টাইম।
কিভাবে ফাঁস হওয়া প্রশ্নপত্র ছড়ানো হয়েছিল, হাতে হাতে না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে? প্রশ্নপত্র ফাঁস হওয়া এবং পরীক্ষা হওয়ার মধ্যে সময়ের ব্যবধান কত ছিল? আগামী দিনে যাতে নেটের ক্ষেত্রে কোনো কারচুপি না হয় সেই জন্য কেন্দ্রীয় সরকারকে একটা বিশেষ টিম গঠনেরও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে, নিটের ক্ষেত্রে এবার যে ঘটনা ঘটেছে সেটা যাতে আগামী দিনে না হয় সেজন্য কেন্দ্রীয় সরকারকে একটি কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটিতে কারা আছেন তা জানাতে হবে সুপ্রিম কোর্টকে। শীর্ষ আদালতই ঠিক করবে যে ওই কমিটি ঠিক আছে কিনা। তো আপাতত সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এই বিষয়গুলি উঠে এসছে। এগুলো নিয়ে সরকার কিংবা দপ্তর থেকে বা এনটিএ থেকে কি জবাব জমা পড়লো বুধবারের ভেতরে সেটা অবশ্যই আমরা জানতে পারবো আগামী বৃহস্পতিবার। আর তোমাদের উদ্দেশ্য জানিয়ে রাখি, তোমরা চ্যানেলটিকে ফলো করতে ভুলবে না। নিট সংক্রান্ত যাবতীয় আপডেট নিয়ে আমরা দ্রুত আবার আমরা এই চ্যানেলে ভিডিও নিয়ে আসছি, তাই আমাদের সঙ্গে থেকেও ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের শেয়ার করতে একেবারে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.